শিলিগুড়ির শ্রী পঞ্চমুখী বালাজি দরবারে দীর্ঘ 20 বছর ধরে জ্বলছে অখণ্ড প্রদীপ। শিলিগুড়ির বাবুপাড়ায় অবস্থিত রয়েছে শ্রী পঞ্চমুখী বালাজি ধাম, যেখানে দীর্ঘ 20 বছর ধরে জ্বলছে অখণ্ড প্রদীপ। জানা যায়, আজ থেকে প্রায় বহু বছর আগে এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়। তবে প্রথম দিকে এই মন্দির ছোট আকারে ছিল এবং পরে আস্তে আস্তে এই মন্দিরের আকার বিরাট রূপ নেয়। ঠিক তেমনই এই মন্দিরের ভেতরেই দীর্ঘ 20 বছর ধরে জ্বলছে এক অখণ্ড প্রদীপ, যার পেছনে অনেক রহস্য। এছাড়াও এই মন্দিরটি আরো বড় আকারে নির্মাণ করা হচ্ছে এবং আগামী 7ই ফেব্রুয়ারি নতুন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে বলে জানান মন্দির কমিটির সদস্যরা। পাশাপাশি এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে আগামী 31শে জানুয়ারি থেকে মন্দির প্রাঙ্গণে শুরু হবে একাধিক কার্যক্রম। চলবে ভজন কীর্তন এবং পূজা পার্বণ। এছাড়াও মন্দির প্রতিষ্ঠার পরের দিন ভক্তদের জন্য থাকছে বিশেষ ভোগের আয়োজন, এমনটি জানান মন্দির কমিটির সদস্যরা।
দীর্ঘ 20 বছর ধরে শিলিগুড়ির বালাজি মন্দিরে চলে আসছে অখণ্ড প্রদীপ। নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আমি আপনাদের সাথে সিয়া সরকার। আজ আমরা আপনাদের সামনে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে যুক্ত হয়েছি শিলিগুড়ির বাবুপাড়ায় অবস্থিত বালাজি পঞ্চমুখী বালাজি ধাম থেকে, যেখানে কিন্তু 2005 সালে এই মন্দির তৈরি হয় এবং তখন থেকে যে একটি অখণ্ড প্রদীপ, সেই প্রদীপ কিন্তু জ্বালানো হয়। ঠিক সেই প্রদীপ কিন্তু এখনও সেভাবেই জ্বলে আসছে। এবং তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু অনেক ঐতিহ্যবাহী অনেক কাহিনী কিন্তু রয়েছে, তা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো মন্দির কমিটির সদস্যের সাথে কথা বলে। আমরা কিন্তু পেয়ে গেছি মন্দির কমিটির সদস্যকে এবং তাদের সাথে কিন্তু আমরা কথা বলে নেব। নমস্কার, ডিজিটাল বাংলায় আপনাকে স্বাগত। এই প্রদীপ, এই অখণ্ড প্রদীপ দীর্ঘ 20 বছর ধরে চলে আসছে, মানে জ্বলে আসছে, কি বলবেন এটা?
জয় বাবা কি জয় শ্রীরাম। সর্বপ্রথম ডিজিটাল বাংলাকে আমি অভিনন্দন জানাই, ওনারা এসে কভারেজটা দিচ্ছেন।
আমাদের এই মন্দির প্রাঙ্গণ 72 কাঠা জমিতে আছে, যেখানে আমাদের একটা সিদ্ধপীঠ বালাজির বানানো হয়েছিল। তার উদ্বোধন 2004-এ হয়েছে। ওই দিন থেকে আমাদের এই দীপকটা প্রচলিত আছে, অখণ্ড দীপক জ্বলতেছে। যেই দরবারে আপনারা দাঁড়ায় আছেন, এটা 1976-এ আমরা স্থাপিত করি, 18 জুন 1976। ওখান থেকে আমরা এই পুজো আরম্ভ করি। আস্তে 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 করে আমাদের 2004-এ আমাদের সংকট মোচন অনুষ্ঠান, সিদ্ধপীঠ অনুষ্ঠিত হয়। তারপরে আমাদের পঞ্চমুখী প্যালেস যাত্রীদের আসার জন্য, থাকার জন্য বিয়ে ভবনটা বানানো হয়। তারপরে আমরা একটা প্রকল্প নিলাম, একটা মন্দির বানানো। সে মন্দিরটা আমাদের 12,800 স্কোয়ার ফিটে আছে, তিনটা ফ্লোর আছে। নিচে ফ্লোরে আমাদের পার্কিং আছে, ফার্স্ট ফ্লোরে আমাদের সৎসঙ্গ ভবন আছে। সে সৎসঙ্গ ভবন আমরা খালি ধার্মিক অনুষ্ঠানের জন্য দিই, ভাগবত গীতা, রামায়ণ পাঠ ইত্যাদির জন্য দিই। ওখানে বিয়ে শাদী অ্যালাউড নাই। তার ঠিক উপরে আমাদের 12,800 স্কোয়ার ফিটের মন্দির বানানো হচ্ছে, যেখানে 11টা মন্দির আছে। 11টা মন্দির মানে একটা বালাজি মন্দির আছে, এটা গণেশজি মন্দির আছে, এটা খাটু শ্যাম বাবা মন্দির আছে, এটা ভৈরব বাবা মন্দির আছে, এটা রাম দরবার আছে, এটা রাধাকৃষ্ণ আছে, এটা সরস্বতী মা আছে, এটা বাবা রামদেবজি মহারাজ আছেন, এটা দুর্গা ভবানী আছেন, এটা লক্ষ্মীনারায়ণ ভগবান আছেন, এটা শিবলিঙ্গ শিব পরিবার আছেন, আর একটা নিচে আমরা শীতলা মাতা মন্দির বানাচ্ছি। আর এই উদ্বোধনটা আমাদের 7ই ফেব্রুয়ারি হবে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত জনগণকে জানাই, আসেন, আইসে এরা আপনার দর্শন করে লাভার্থী হন। জয় বাবা কি জয় শ্রীরাম।
আমরা কিন্তু কথা বলে নিলাম মন্দির কমিটির সদস্যদের সাথে এবং তারা কিন্তু বলছেন প্রায় দীর্ঘ 20 বছর ধরে কিন্তু এই অখণ্ড প্রদীপ কিন্তু জ্বলে আসছে। এবং তার পাশাপাশি জানিয়ে রাখি, এই মন্দিরকে ঘিরে কিন্তু বিভিন্ন ইতিহাস কিন্তু রয়েছে এবং তার কারণে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এই মন্দিরে কিন্তু ছুটে আসে। এবং তার পাশাপাশি বলে রাখি, এই মন্দিরে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে, নতুন করে নবনির্মিত কিন্তু করা হচ্ছে। আমার ঠিক পেছনে কিন্তু রয়েছে সেই যে মন্দিরের কাজ কিন্তু চলছে এখনো, কারণ 7ই ফেব্রুয়ারি কিন্তু এই মন্দিরের নবনির্মিত করে প্রাণ প্রতিষ্ঠা কিন্তু করা হবে। আমরা কিন্তু এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম শিলিগুড়ি বাবুপাড়ায় পঞ্চমুখী বালাজি মন্দির থেকে, যেখানে কিন্তু বিশেষ প্রতিবেদন কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে কিন্তু দীর্ঘ 20 বছর ধরে কিন্তু জ্বলে আসছে অখণ্ড প্রদীপ। আবারও যুক্ত হব শিলিগুড়ির বিভিন্ন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায়। ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি সিয়া সরকার, নমস্কার।